মধ্যপ্রাচ্যের পর এবার এশিয়া মহাদেশে দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে সর্বাত্মক যুদ্ধ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতে যে কোনো সময় পরমাণু হামলা চালাতে পারে পাকিস্তান, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। জানিয়ে দিব তিনশো থেকে চারশোটি তুর্কি ড্রোন দিয়ে আক্রমণ করছে পাকিস্তান, দাবি ভারতের। এবারে থাকছে আকস্মিক ভারত সফর শেষে পাকিস্তানে গেলেন সৌদির মন্ত্রী। আরও জানাবো নেতানিয়াহুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন ট্রাম্প, নেপথ্যে কারণ কি। সর্বশেষ জানিয়ে দিব ভারত পাকিস্তান সীমান্তে চলছে তীব্র গোলাবর্ষণ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতে যে কোনো সময় পরমাণু হামলা চালাতে পারে পাকিস্তান। ভারত পাকিস্তান সীমান্তে চলমান সংঘাত এখন এমন এক রূপ নিয়েছে যা কেবল এই উপমহাদেশকেই নয়, পুরো বিশ্বকেই গভীর আতঙ্কের মধ্যে ফেলেছে। আট মে ভোররাতে ভারতের অপারেশন সিন্দুর অভিযানে পাকিস্তানের পাঞ্জাব, বাহাওয়ালপুর ও কাশ্মীর অঞ্চলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে অন্তত একত্রিশ জন নিহত এবং বহু ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। ভারত এই হামলাকে পেহেলগামে ছাব্বিশ ভারতীয় নাগরিক হত্যার জবাব হিসেবে দাবি করলেও পাকিস্তান এটিকে একটি ঘৃণ্য যুদ্ধ ঘোষণার শামিল বলে আখ্যা দিয়েছে। এই ঘটনার পর পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক হয় এবং সে দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, যদি ভারতের আগ্রাসন এভাবেই চলতে থাকে তবে পাকিস্তান তার সর্বোচ্চ সামরিক বিকল্প ব্যবহার করতে বাধ্য হবে। এই সর্বোচ্চ বিকল্প বলতে স্পষ্টভাবেই পরমাণু অস্ত্রের কথাই বোঝানো হচ্ছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকেরা। পাকিস্তানের সামরিক মুখপাত্র মেজর জেনারেল বাবর ইফতিখার বলেন, আমরা পরমাণু শক্তিধর দেশ এবং আমাদের অস্ত্রাগার কেবল শোভাবর্ধনের জন্য নয়। এ বক্তব্য প্রকাশের পরেই আন্তর্জাতিক মহলে শুরু হয় কূটনৈতিক তৎপরতা। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র দুই দেশকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ভারতের প্রতিক্রিয়াও এসেছে কড়া ভাষায়। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, ভারতের ভূখণ্ডে আঘাত মানে ভারতীয় সামরিক শক্তিকে সম্পূর্ণরূপে জাগিয়ে তোলা। আমরা যে কোনো পরমাণু হুমকির উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। এদিকে ভারত তার পরমাণু অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্র যেমন অগ্নি ফাইভ ও পৃথ্বী তিন সতর্ক অবস্থানে রেখেছে বলেও রিপোর্ট এসেছে।
তিনশো থেকে চারশোটি তুর্কি ড্রোন দিয়ে আক্রমণ করছে পাকিস্তান, দাবি ভারতের। ভারতের ছয়ত্রিশটি শহরে পাকিস্তান তিনশো থেকে চারশোটি তুর্কি ড্রোন দিয়ে আক্রমণ চালিয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। শুক্রবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে দেশটির সেনাবাহিনীর এক মুখপাত্র কর্নেল সোফিয়া কুরেশি বলেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, রাজস্থান, পাঞ্জাব ও পাঠানকোট সহ সাঁইত্রিশটি শহরে এসব ড্রোন ধ্বংস করা হয়েছে। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, লাদাখের সিয়াচেন হিমবাহ বেস ক্যাম্প এবং গুজরাটের কচ্ছ এলাকায়ও পাকিস্তানি ড্রোন দেখা গেছে। দুটি ড্রোনের মধ্যে প্রায় চোদ্দশো কিলোমিটার দূরত্ব রয়েছে, যা আক্রমণের বিস্তৃতি তুলে ধরে। কর্নেল কুরেশি আরও বলেন, পঞ্চাশটি ড্রোন বিমান প্রতিরক্ষা ব্যবস্থার গুলিতে ভূপাতিত হয়েছে। রেডিও ফ্রিকোয়েন্সি জ্যাম করে আরও বিশটি নিষ্ক্রিয় করা হয়েছে। এনডিটিভি আরও বলছে, বেশিরভাগ ড্রোনই নিরস্ত্র ছিল, যা ইঙ্গিত দেয় পাকিস্তান হয়তো ভারতের প্রতিরক্ষা পরীক্ষা করেছে। তবে অনেক ড্রোনেই ক্যামেরা লাগানো ছিল, যা পাকিস্তানের গ্রাউন্ড স্টেশনগুলোতে ফুটেজ শেয়ার করতে পারে। আকস্মিক ভারত সফর শেষে পাকিস্তানে গেলেন সৌদির মন্ত্রী। নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যে আকস্মিক ভারত সফরের একদিন পর পাকিস্তানে গেলেন সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবায়ের। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সরকারি সফর এসেছেন। এই সফরের লক্ষ্য ভারতের সঙ্গে উত্তেজনা প্রশমন করা। এর আগে বৃহস্পতিবার আরব নিউজ জানায়, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দেখা করতে ভারতে আকস্মিক সফর করেছেন আল জুবায়ের। দীর্ঘদিন ধরে বিতর্কিত কাশ্মীর অঞ্চল নিয়ে সাম্প্রতিক সামরিক উত্তেজনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত আক্রমণ বেড়েছে। এ অবস্থায় আঞ্চলিক নেতারা যখন আহ্বান জানাচ্ছেন, তখন আদেল আল জুবায়ের এসব আকস্মিক সফর অনুষ্ঠিত হচ্ছে। এ অবস্থায় আঞ্চলিক নেতারা যখন আহ্বান জানাচ্ছেন, তখন আদেল আল জুবায়েরের এসব আকস্মিক সফর অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তানের একজন জ্যেষ্ঠ সরকারি সূত্র সিএনএনকে জানিয়েছে, বুধবার ভোর রাতের প্রাথমিক আক্রমণের সম্ভাব্য প্রতিক্রিয়ার আগে ইসলামাবাদ কূটনীতির জন্য সুযোগ দিচ্ছে। প্রসঙ্গত, ভারত ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সহ উপসাগরীয় রাষ্ট্রগুলো সম্ভাব্য শান্তি আলোচনায় মধ্যস্থতা করার জন্য প্রাথমিকভাবে এগিয়ে এসেছে। নেতানিয়াহুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন ট্রাম্প, নেপথ্যে কারণ কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সরাসরি যোগাযোগ বন্ধ করে দিয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলের একটি সামরিক রেডিও।
ইসরায়েলি আর্মি রেডিওর সাংবাদিক ইয়ানির কোজিন এক্সে দেওয়া এক পোস্টে বলেন, ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমারকে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগীরা জানিয়েছেন, ট্রাম্প বিশ্বাস করেন যে নেতানিয়াহু তার সঙ্গে প্রতারণা করছেন। শুক্রবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলোর এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এ প্রতিবেদন অনুযায়ী একজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে রিপাবলিকান নেতাদের সঙ্গে আলোচনায় ইসরায়েলি মন্ত্রী ডারমারের ব্যবহার অহংকারী ও অকার্যকর বলে মনে হয়েছে ট্রাম্পের ঘনিষ্ঠজনদের কাছে। পরিচয় গোপন রাখা ওই কর্মকর্তা আরও বলেন, ট্রাম্পকে একটা বিষয় সবচেয়ে বেশি খেপিয়ে তোলে যখন কেউ তাকে বোকা বানানোর চেষ্টা করে বা চালবাজি করে। এ কারণেই তিনি নেতানিয়াহুর সঙ্গে সরাসরি যোগাযোগ বন্ধ করার সিদ্ধান্ত নেন। এ নিয়ে সাংবাদিক কোজিন জানান, ইরান ও ইয়েমেনে হুতিদের বিষয়ে ইসরায়েলি সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট পরিকল্পনা বা সময়সূচি না দেওয়াও যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের অবনতির একটি অন্যতম কারণ। এছাড়াও গাজার বিষয়ে নেতানিয়াহুর সরকার কোনো স্পষ্ট প্রস্তাব দিতে না পারায় ট্রাম্প প্রশাসনের অসন্তোষ আরও বেড়েছে বলে উল্লেখ করেন ইসরায়েলি আর্মি রেডিওর এই সাংবাদিক। ভারত পাকিস্তান সীমান্তে চলছে তীব্র গোলাবর্ষণ। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে। শুক্রবার সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের উরি ও পুঞ্চ এলাকায় পাকিস্তানি সেনারা ভারী কামান ও গোলা ব্যবহার করে গোলাবর্ষণ শুরু করে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। ভারতের পাল্টা জবাবেও চলছে সমানতালে গোলাবর্ষণ। এদিকে শুক্রবার রাতে ভারতের জম্মু, সাম্বা ও পাঞ্জাবের পাঠানকোট সেক্টর একাধিক পাকিস্তানি ড্রোনের গতিবিধি লক্ষ্য করা গেছে বলে জানিয়েছে ভারতের প্রতিরক্ষা সূত্র। ভারতীয় সশস্ত্র বাহিনী জানায়, তারা সফলভাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। সাম্বা জেলায় বিস্ফোরণের শব্দ শোনার পর ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। এরই মধ্যে আখনুরে সম্পূর্ণ ব্ল্যাকআউট জারি করা হয়। নিরাপত্তা পরিস্থিতির অবনতি ও সম্ভাব্য আক্রমণ প্রতিহতের লক্ষ্যে সীমান্তবর্তী এলাকায় কড়া নজরদারি ও সতর্কতা অবলম্বন করা হচ্ছে। সীমান্তে উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে এবং যে কোনো অনুপ্রবেশ ঠেকাতে প্রস্তুত রয়েছে বাহিনী। এর আগে ভারত অভিযোগ করে বৃহস্পতিবার রাতে পাকিস্তান তিনশো থেকে চারশো ড্রোন পাঠিয়ে জম্মু কাশ্মীর সহ বিভিন্ন এলাকায় হামলার চেষ্টা করে, যা তারা সফলভাবে প্রতিহত করছে। তবে ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করে বলেছে, তারা ভারতে কোনো ধরনের ড্রোন বা মিসাইল হামলা চালায়নি। পাকিস্তানি এক সরকারি কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে বলেন, পাকিস্তান কূটনৈতিক সমাধানের জন্য অপেক্ষা করছে, তবে তা ব্যর্থ হলে উপযুক্ত জবাব দেওয়া হবে।
তিনি আরও দাবি করেন, ভারত মিথ্যা তথ্য ছড়িয়ে হাইপ তৈরি করছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভারতের মিসাইল হামলার অভিযোগকে হাস্যকর বলে অভিহিত করেন। ভারতের সেনাবাহিনী জানায়, জম্মু ও পাঞ্জাবের পাঠানকোট এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল। পাকিস্তান যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে স্যাটেলাইট চিত্র বিশ্লেষণের মাধ্যমে পাকিস্তানের নির্দেশিতা প্রমাণে সাহায্য করতে হয়েছে। এদিকে পরমাণু শক্তিধর এই দুই দেশের মধ্যকার উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্র, সৌদি আরব সহ বিভিন্ন দেশ কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। পরিস্থিতির অবনতি ঠেকাতে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ।